Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড ইভিনিং বলছি, এখন বাজে 7:30। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি। তো তোমরা 1 জানুয়ারিতে কে কি করলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমরা আজকে কিছুই না, গান চলছে, কপিরাইট আসবে, কিছুই না, মানে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমি বাইরের খাবার পছন্দ করি না, তো ভাবলাম যে বাড়িতে বানিয়ে খাবো, ঠিক আছে? তো দেখো এখন ফার্স্ট করবো চিকেন পকোড়া। স্টার্টারে আমাদের চিকেন পকোড়া, আর ডিনারে থাকবে চিকেন চাপ আর পোলাও। ওকে, তো দেখো ফার্স্ট টাইম আমি আজকে ইউজ করছি বাদাম তেল। না, এটা কোনো অ্যাড নয়, এটা হচ্ছে যে গ্রাউন্ড নাট অয়েল, ঠিক আছে? ফার্স্ট টাইম আমি ইউজ করছি, আমি জানি না কেমন খেতে লাগবে, তবে আমি দাদার মুখে শুনেছি, দাদা সবসময় যখন ব্যাঙ্গালোরে থাকতো তো সবসময় এই তেলটাই খেত। তো দেখা যাক কেমন লাগে। একটু ওই কি বলে বাদামের গন্ধ ছাড়বে আমার যতটুকু মনে হয়। হ্যাঁ, মানে কি বলবো, পিনাট বাটারের যেমন গন্ধ একটা হয়, সেম গন্ধ। তো দেখো চিকেনটা ম্যারিনেট করা ছিল, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম ডিম, আর নুন তো ছিলই, ঠিক আছে? এইবার দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেখো প্যাকেটের ভেতর প্যাকেট, মানে কি বলবো, এত মানে প্যাকেট ফাটাফুটি হয়ে গেছে। অ্যাকচুয়ালি দরকার যে আমি না, মানে লোক বলে না চাষায় আশায় মরে চাষা, আমার সেই অবস্থা। মানে সব কিছু গোছাবো আগে, মানে ঠিকঠাক সেটেল হই, মানে ভালো একটা রান্নাঘর হোক, তারপর সব গোছাবো, এরকম করে করে না আমি সব যেমন তেমন করে রেখে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো কর্নফ্লাওয়ারটা এটা অনেক দিনের ছিল, আজকেও নিয়ে এসেছি, এটা হয়ে যাবে হয়তো। তো যেহেতু শীতকালের রাত্রি, তো বাবা মা একটু তাড়াতাড়ি খায়, তো তার জন্য হেল্পিং হ্যান্ড, মুখ দেখাবেন না, ওকে ছাড়ো, হচ্ছে যে আমার পতিদেব, ঠিক আছে? তোমরা আবার অন্য কিছু ভেবো না। আর আজকে দেখো কাটা ফাটা একটা ড্রেস পরেছি, মানে সামনে যা পেয়েছি তাই পরে চলে এসেছি। আর লাগবে? দেখো ভালো করে, আর একটু লাগবে। কড়া গরম হয়ে গেছে তো।
কম কম কম।
একটু তখন নুন দিয়েছিলাম না আমি, না আজকাল সব ভুলে যাই।
হুম হুম হুম।
গন্ধ ছাড়ছে বাদাম বাদাম
হালকা
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। চলো এবার একটা একটা করে দিতে পারবে তো? ওকে, এবার ও পকোড়াটা ভাজতে থাক। আমার পোলাওয়ের জন্য একটু কি বলবো, চাল টাল ধুয়ে একটু ঘি টি মাখানো, এগুলো যে কাজ রয়েছে ওগুলো করি। দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করছি। এই তো দেখো তেল গরম হয়ে গেছে, পুরো বাদামের গন্ধ উঠছে। দাও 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 একটা করে, হ্যাঁ একটা করে দাও না, খাওয়া যাবে।
দেওয়া যাবে না, খাওয়া যাবে না বাদাম।
দেখো না, আমরা অ্যাকচুয়ালি কি বলতো কোনোদিন বাদাম তেল খাইনি তো, তাই জন্য ভয় পাচ্ছি যে খেতে পারবো কি পারবো না। দিয়ে দাও দিয়ে দাও, একটা একটা করে ছেড়ে দাও। দেখো পকোড়াটা একটু ভাজা হবে, ভাজা হলে তুলে নেব। আর এক সাইডেও দেখো কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি সে পেঁয়াজ ভাজার তেল ছিল, এটা রয়েছে। তো এই সাইডে বানাবো চিকেন চাপ, অবশ্যই দেশি স্টাইলে, মানে আমার স্টাইলে, ঠিক আছে? তো এখানে যে একটুখানি তেল ছিল, তারপরে একটুখানি ঘি দিচ্ছি, অল্পটুকু, একদম বেশি রিস্ক খেতে ইচ্ছে করছে না, একদম রিস্ক খেতে ইচ্ছে করছে না কোনো কিছু। তো অনেকে ভাববে যে আমি তো রান্না দেখাচ্ছি না, নিজেকেই দেখাচ্ছি, এটা অনেকেরই মনে হয়, কিন্তু বিশ্বাস করো আমার এইখানে ফোন ধরার মতো মানে জায়গা, মানে একটা লেভেল থাকতে হবে তো, যেখানে আমি স্ট্যান্ড রেখে ফোন রাখবো, তো ওই জায়গাটা নেই। এইটুকু একটা ফালি মতো ফাঁকা রয়েছে, ওই জায়গাটাতে আমি ফোন রাখি কোনো রকম। তো যাই হোক, এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা কেটে দিয়েছি। এবার দেখো এখানে লং আর দালচিনি দিচ্ছি, ঠিক আছে? এই কয়েকটা দিয়ে দিলাম। দেখো এইটুকু তেল দিয়েছি, হবে তো? হ্যাঁ হয়ে যাবে তো। এবার দেখো চিকেনটা ম্যারিনেট করা ছিল, হ্যাঁ
পেঁয়াজ থেকে তেল বেরোবে না, তেল পেঁয়াজ থেকে বেরোবে না।
হ্যাঁ চিকেনটা ম্যারিনেট করা ছিল।
তো দেখো চিকেনটা ধুয়ে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, তারপরে নুন স্বাদ মতো দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি টক দই। এই কয়েকটা জিনিস দিয়েই ম্যারিনেটটা করে নিচ্ছি চিকেনটা। আর চিকেনটা দেখো এইভাবে কাট কাট লাগিয়েছি যাতে মশলা টশলাগুলো ভালোভাবে ঢোকে। আর যেহেতু চিকেন চাপ বানানো হবে তাই জন্য পিসগুলোও দেখো বেশ বড় বড় রাখা হয়েছে, যেমন চিকেন চাপের থাকে।
এইবার আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিচ্ছি চিকেন লেগ পিস। লেগ পিসগুলো বাপরে কি বড় বড়। উফ, আজকের দিনে যে কত কি বলবো মুরগির যে এ হলো, কি বলবো বলিদান মানুষ।
ভাজা হয়ে গেছে,
তুলে নাও, একটা জায়গা না।
জায়গা একটা দাও, এটা দাও না, হাত আছে তো এটা
হাই, সবগুলো হচ্ছে না যে। আজকে চিকেন নিয়ে এসছে দেখো, তিনজনে খাবো, এক গাদা চিকেন নিয়ে এসছে, কোনো মানে হয় এগুলোর? তিনজনে নয়, বাবা খাবে আজকে, বাবা খাবে তো?
না না না, হুম হুম, এটা দাও,
ব্যাস এটা দিলাম।
এটা উঠিয়ে নেবো তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তুমি উঠাতে পারবে না, দাঁড়াও তেল সহ উঠিয়ে দেবো। দেখতে কেমন লাগছে
বাট তো পরে আমরা সার্ভ করবো তো, এতে
কত বাসন করবে
সার্ভ করবো, এটাতে কি খাবো না কিছু
তাহলে, যেখানে খাবে সেখানে তুলে নেবে, কত বাসন করবে বলো তো?
সার্ভ, না না, সার্ভ যখন করবো তো যে যার প্লেটে খাবে।
আরে না, পকোড়াটা বলছি।
হ্যাঁ সেটাই তো, সার্ভ তো যে যার প্লেটে খাবে। এখান দিয়ে দিলাম,
এই যে একবার হয়ে গেছে।
এটা খেয়ে দেখো তো গন্ধ ছাড়ছে না।
মাংসটা কি করতে বলছে?
না মামাম, তাহলে তুমি দূরে গিয়ে খাও, আবার মুখ টুক ধুয়ে আসবে।
দেখছি বাদাম তেলের গন্ধ ছাড়ছে কিনা।
মামাম খেয়ে নিচ্ছে, মামাম ছাড়ছে।
হেভি লাগছে খেতে, কোনো স্মেল নেই। আমি ভাবছিলাম যেটা বাদাম তেলের স্মেল হবে,
হ্যাঁ
কোনো স্মেল নেই।
না, তাহলে বসে খাবো, এরকম না।
দেখো সব চিকেনগুলো দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে একটু ফ্রাই ফ্রাই মতো করে নেবো। শুকনো কড়াইতে ছোটো এলাচ, জয়িত্রী আর কি বলে গোলমরিচ আর একটু জিরে ফ্রাই করে রেখেছি, এটা গুঁড়ো করে নেবো।
এবারে বাড়াও।
এই দেখো ফ্রাই হয়ে গেছে। আর কি বলতো, যেহেতু দই মাখানো ছিল তার জন্য এরকম জল বেরোচ্ছে। আমরা ভাবি চিকেন চাপ বানানো হয়তো ভীষণ কঠিন, কিন্তু না, চিকেন চাপ বানানো খুবই ইজি, বুঝলে তো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর মশলাপাতি দেবো, মশলা সেরকম কিছু নয়। দেখো ফার্স্ট দিচ্ছি রেড চিলি। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ এটা না একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। এবার দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো। এরপরে দেখো যেই মশলাটা গুঁড়ো করেছিলাম, মানে গরম মশলা, জয়িত্রী এইগুলো, তো এটাও দিয়ে দিচ্ছি। এরপর দেখো এর মধ্যে আছে কাজু, কাজু ভাজা, পোস্ত ভাজা, পেঁয়াজ ভাজা, পেঁয়াজের বেরেস্তা যেটা বলে, সব একসাথে পেস্ট করা রয়েছে, এটাও দিয়ে দিচ্ছি।
সব দেওয়া কমপ্লিট। আর কালারটা দেখো এত সুন্দর এসছে, মানে কি বলবো। তো একদম সব দেওয়া কমপ্লিট, জল টল আর কিচ্ছু দেবো না, একদম ডাইরেক্ট ঢাকা দিয়ে নেভানো আছে, এইভাবে রেখে দেবো এখন 15-20 মিনিট। দেখো ওহো, খালি দেখো, তো দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে গেছে, তো আর এখানে কিচ্ছু করার নেই। রিয়েলি ঢাকনাটা খুলতে যা স্মেলটা উঠলো না, বাপরে। তো এখনকার ছেলে মেয়েরা, মানে আমার কথা বাদ দাও, আমি ব্যতিক্রমী সব সময়, তো এই চিকেন চাপটা দেখি খুব খেতে পছন্দ করে। আর সাথে রুমালি রুটি হোক বা লাচ্ছা পরোটা হোক, যাই হোক, সঙ্গে থাকলে বেশ খেতে ভালো লাগে। আর আমার কি বলবো, আমার চিকেন জিনিসটাই খুব একটা ভালো লাগে না, তবে ওই খাই, সবার জন্য খেতে হয়। তো গ্যাস করে দিচ্ছি অফ, ঢাকনা লাগিয়ে দিচ্ছি। 7:30 থেকে শুরু করেছিলাম, এখন বাজে 8:30। হ্যাঁ 8:30, আমার সব কমপ্লিট। ওকে, এই সাইডে আমার পোলাওটাও কমপ্লিট, গ্যাস অফ করে দিচ্ছি। পোলাওটাও কমপ্লিট, ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে হবে না। এই যে বসে গেছি চিকেন পকোড়া নিয়ে, পেঁয়াজ আর সস আর চাটনি নিয়ে। আহা, চিকেনই চিকেন। এটা কি বলবো, দোকানে, এটা কি বলবো, রেস্টুরেন্টে খেতে গেলে চিকেন কম থাকে, তার কোভারই বেশি থাকে। যাই হোক, এই চাটনিটা দিয়ে খাবো। এটা হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর দই দিয়ে। কি লাগছে চাটনিটা সত্যি। সস দিয়ে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি। একটা কাঁচা লঙ্কা হলে ভালো হতো। খাই না খাই না, ভালোই এই পাশে খাই, ঠিক আছে। তো চলো, ভেবো না আবার সব আমি একা খাবো, সবাই মিলেই খাবো এটা, ঠিক আছে। এটা খাই, তারপরে ডিনার করবো।
ছাদে বসে ক্যান্ডেল লাইট ডিনার আমাদের, বুঝলে? চলো টেস্ট করে দেখি। মাম্মা আমাকে রিভিউ দিতে কেমন হয়েছে।
একদম পারফেক্ট।
পারফেক্ট। মাংসটা একদম সফট, ভালো হয়েছে। চলো বছরের প্রথম দিনটা চিকেন দিয়ে শুরু না, সকালে কি খেলাম যেন? হ্যাঁ, আচ্ছা চিংড়া খেলাম, পোনা মাছ ছিল।
চিংড়া খেলাম, মাছ খেলাম। দেখে আরামসে।
রাত্রে চিকেন। তো চলো খাওয়ার উপর দিয়েই যাচ্ছে, কাজকর্ম কিছু হোক না হোক খাওয়াই চলছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.